হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি জানবেন যে 24434 অর্থাৎ এই পাঁচটি সংখ্যার মানে কি, এটা আমরা অনেকে জানি না। তো আপনি অনেক জায়গায় খোঁজাখুঁজি করার পরে সংখ্যাগুলোর মানে খুঁজে পাবেন না। ইউটিউবে, টিকটকে, এখন ফেসবুকে ভিডিওগুলো অনেকে আপলোড করছে, কিন্তু কেউ সঠিক উত্তর দেয়, আবার যে বোঝে আবার সে বোঝে, যে বোঝে না সে সারাদিন বোঝে না। তো আমি আজকে আপনাদেরকে বলে দেবো এই পাঁচটি সংখ্যার মানে কি। অবশ্যই প্রিয় ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন 24434। তো দেখেন এই সমস্ত সংখ্যার ভিডিওগুলো জানতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বিভিন্ন সংখ্যার মানে কি, বিভিন্ন অক্ষরের মানগুলো কি আপনারা হয়তো রেখে জানেন না। যেমন 69-এর মানে কি, 143-এর মানে কি, তারপরে 52 61-এর মানে কি, এরকম অনেক অসংখ্য সংখ্যা আছে। 007-এর মানে কি, এই সমস্ত ভিডিওগুলো আমি আমার এই চ্যানেলে পোস্ট করি। তাই আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো দেখবেন। তো আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি যে 24434 এই সংখ্যাগুলোর মানে কি। তো দেখুন, আমরা মুসলমান, আমরা প্রত্যেক মুসলমান জানি যে নামাজ কয়েক তো, নামাজ পাঁচ ওয়াক্ত। তো বন্ধুরা, নামাজ পাঁচ ওয়াক্ত, প্রতি ওয়াক্তের একটা ফরজ নামাজ থাকে। যেমন ফজরের 2 রাকাত ফরজ, প্রথম দুইটার মানে হলো 2 রাকাত ফরজ, আর দ্বিতীয়ত হলো জোহরের 4 রাকাত ফরজ। তো এটা হলো 4। তারপর আসরের 4 রাকাত ফরজ, তারপর মাগরিবের 3 রাকাত ফরজ, তারপর এশারের 4 রাকাত ফরজ, মোট 17 রাকাত ফরজ। তো এখানে 2 4 4 3 4 এই সংখ্যাগুলোর মানে এটা বুঝেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা এতদিন কনফিউজ ছিলেন যে সংখ্যাগুলো মানে কি জানেন না, তাদের জন্য এখন উপকার হয়েছে, আর কোনো কনফিউজ নেই, কোথাও সার্চ করতে হবে না, এটাই সংখ্যাগুলোর মানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।